ভাই, আমি একটু আপনার কাছ থেকে জানতে চাবো যে আপনি দীর্ঘদিন যাবৎ সংগ্রাম করে এই খুলনাকে নিরাপদ করতে চেয়েছিলেন, আপনি দীর্ঘ 17 বছরের সফলতা অর্জন করেছেন 2024 সালে। এমত অবস্থায় এই যে খুলনায় নিরাপদ খুলনা চাই সংগঠনটি প্রতিষ্ঠিত হলো এবং হতে যাচ্ছে, এর ভবিষ্যৎ বা বর্তমান নিয়ে আপনি কিছু আমাদেরকে বলবেন?
আমি খুবই খুশি হয়েছি, আমি আনন্দিত যে নিরাপদ খুলনা গড়ার স্লোগানকে সামনে নিয়ে এই সংগঠনটি আত্মপ্রকাশ করেছে এবং মানুষের কল্যাণে কাজ করার জন্যই এই সংগঠনের আত্মপ্রকাশ। এবং এই যে আমরা সবসময় ঝুঁকির মধ্যে থাকি, বিশেষ করে খুলনা শহরে ঝুঁকি বেড়েছে দীর্ঘদিন পরে। গত এক বছরে খুলনায় প্রচুর মানুষ হত্যাকাণ্ড ঘটেছে। এতে খুলনাবাসী কিন্তু চিন্তিত এবং উদ্বিগ্ন। এবং খুলনাকে নিরাপদ রাখতেই নিরাপদ খুলনা গড়ার লক্ষ্যে আপনাদের সংগঠন খুব মানুষের কাছে যে মানুষের কল্যাণে কাজ করবে। এবং আমি চাই যে এই ধরনের সংগঠন আরো গড়ে উঠুক, যারা রাজনীতির বাইরে সমাজবদ্ধ মানুষের কল্যাণে কাজ করবে। এবং এই যে সামাজিক সংগঠনগুলো আমাদের খুবই প্রয়োজন, আর তারাই পারে সমাজের মানুষের জন্য কাজ করতে। রাজনীতির বাইরের সংগঠন রাজনীতি দলগুলোকে প্রেশার গ্রুপ হিসাবে কাজ করতে পারে, যাতে করে আমরা কাজ করার ক্ষেত্রে যেন মূল তথ্য পাই, তথ্য উপাত্ত পাই এবং মানুষের যে ভয়েসটা সেটা যেন আমরা জানতে পারি। এই জন্য এই ধরনের সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান, এই ধরনের কমিটি নিয়ে যারা কাজ করেন তাদের ব্যাপারে আমাদের আগ্রহ আছে। আমরা ভবিষ্যতে এই ধরনের সংগঠনগুলোকে আমরা সাহায্য করব এবং আমরা তাদের পাশে থাকব।
আপনার সুস্বাস্থ্য, দীর্ঘ এবং মঙ্গল কামনা করছি। সুধীবৃন্দ, আপনারা দেখলেন খুলনা 2 আসনে ধানের শীষ মনোনীত প্রার্থী আমাদের যে প্রাণ প্রিয় নেতা মঞ্জু ভাই, তিনি কিন্তু সমর্থন দিয়েছেন খুলনার নিরাপদ খুলনা চাইকে। তো নিরাপদ খুলনা চাই এই নিউজটি যে যেখান থেকে দেখছেন সবাই মঞ্জু ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, মঙ্গল কামনা করে এখানকার মতো বিদায় নিচ্ছি। খুলনার সময়ের খবর প্রতিবেদক আব্দুল আলিম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।